তো আজকে আমরা শিখব যে পদার্থবিজ্ঞানে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে যে গতির অধ্যায় রয়েছে দ্বিতীয় অধ্যায়, সেই দ্বিতীয় অধ্যায়ে আপনাদের সৃজনশীল কোশ্চেনগুলোতে এই টাইপের কোশ্চেনগুলো বেশিরভাগই থাকে। যে আমাদের অনেক সময় একটা লেখচিত্র দেওয়া থাকে যে এক অক্ষ বরাবর সময় থাকে ও এক বরাবর বেগ দেওয়া থাকে এবং আমাদের কিছু কোশ্চেন থাকে যে প্রথম এত সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, রাইট? তো আমি এখানে সেই লেখচিত্রটা অনেক সময় বক্সে দেওয়া থাকে, বেশিরভাগই দেখবেন যে আপনাদের এরকম টাইপের একটা বক্স থাকে উদ্দীপকে, যে একটা গাড়ির গতি দেওয়া থাকে, তারপর হচ্ছে যে আমাদের কোশ্চেনগুলো থাকে যে গরুর গতি থাকে অনেক সময় যে প্রথম এত সেকেন্ডে তিরিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো বা চব্বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করো, এই টাইপের কোশ্চেনগুলো থাকে। সো এই টাইপের কোশ্চেনগুলো আমরা কীভাবে খুব সহজে করতে পারবো বা অনেকে অনেক বুঝেন না যে এই বক্সটা থেকে আমরা কীভাবে বের করব। অনেকে কী করে যে জিনিসটা যে অনেক ভুল হয় যে তিরিশ সেকেন্ড বলছে আমি ডিরেক্ট তিরিশ সেকেন্ড দিয়ে অঙ্কটা করে ফেললাম, ঠিক আছে, সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই যে বক্সটা দেওয়া থাকে এই বক্সটা মানে কোশ্চেনটা একটু ভালো করে বুঝতে হবে। এখানে দেখুন আমি যদি একটু খেয়াল করি যে এখানে উপরে দেওয়া আছে সময় আর নিচে হচ্ছে বেগ দেওয়া আছে। তো এখানে যেটা বোঝাচ্ছে যে জিরোতম সেকেন্ডে এই সময়টা অবশ্যই সেকেন্ডে দেওয়া আছে আর বেগ হচ্ছে মিটার পার সেকেন্ডে দেওয়া আছে। সো এই সময়টা হচ্ছে জিরোতম সেকেন্ডে তার বেগ ছিল জিরো, মানে স্টার্টিংয়ে সে স্থির অবস্থায় ছিল, এবং অষ্টম সেকেন্ডে তার বেগ হয়েছে চার, ষোলোতম সেকেন্ডে তার বেগ ছিল আট, চব্বিশ সেকেন্ডে তার বেগ ছিল আট, বত্রিশ সেকেন্ডেও তার বেগ আট, চল্লিশ সেকেন্ডে তার বেগ ছিল ফোর এবং আটচল্লিশ সেকেন্ডে তার বেগ আবার জিরো হয়ে গিয়েছিল। তার মানে এখানে একটু খেয়াল করুন, এখানে তার কিন্তু গতিটা বারবার চেঞ্জ হয়েছে, তার ত্বরণটা চেঞ্জ হয়েছে। কিভাবে? প্রথম দেখুন ষোলো সেকেন্ড পর্যন্ত তার বেগটা চার চার করে বাড়ছে, প্রথম আট সেকেন্ডে ছিল চার, ষোলোতম সেকেন্ডে আট, মানে চার চার করে বাড়ছে, তার মানে বেগ বৃদ্ধি পাইছে প্রথম ষোলো সেকেন্ডে। আর ষোলো থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত, এই যে ষোলো থেকে বত্রিশ সেকেন্ড পর্যন্ত তার বেগটা কিন্তু বৃদ্ধি পায় না, মানে চেঞ্জ হয় না, বৃদ্ধিও পায় না হ্রাসও পায় না, চেঞ্জ হয় না, মানে সমবেগ ছিল। এবং এই বত্রিশ সেকেন্ড থেকে আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত তার বেগটা আবার কমছে, এই যে দেখুন আট ছিল, তারপরে চার চার করে আবার কমছে, লাস্টে জিরো হয়ে গেছে, তার মানে এখানে মন্দন হয়েছে। এই স্টেপগুলো আপনাদের বুঝতে হবে যে একটা বক্স দেওয়া থাকবে, এই বক্স আপনাদের স্টেপগুলো বুঝতে হবে যে কোথায় বেগ চেঞ্জ হয়েছে, কোথায় সমবেগ ছিল, কোথায় হচ্ছে যে আমাদের মন্দন হয়েছে, এই জিনিসগুলো হচ্ছে বুঝতে হবে। তাহলে আপনাদের এই অঙ্কগুলো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা যদি এখানে দেখুন প্রথম তিরিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করতে বললো, আমি যদি direct T equal to thirty দিয়ে করে ফেলি তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে, কারণ প্রথম তিরিশ সেকেন্ড কিন্তু তার বেগের প্রকৃতি সেম ছিল না, সেম হারে বাড়তেছিল না, রাইট? এখানে দেখতে পারতেছি আমরা প্রথম ষোলো সেকেন্ডে তার বেগটা সেম হারে বাড়তেছিল, মানে চার চার করে বাড়তেছিল, তার মানে এখানে একটা ত্বরণ ছিল তার। আর ষোলো থেকে বত্রিশ সেকেন্ডে তার বেগটা কোনো চেঞ্জ হয়নি, মানে সমবেগ ছিল, তার মানে তার ত্বরণ জিরো ছিল। এক্ষেত্রে আপনাদেরকে আলাদাভাবে বের করতে হবে, ঠিক আছে? তো আমি যদি এই অঙ্কটা করি, দেখুন প্রথম তিরিশ সেকেন্ড মানে কি, এই তিরিশ সেকেন্ডটা কোথায় আছে বলুন তো দেখি, এই চব্বিশ থেকে বত্রিশের মাঝামাঝি জায়গায় আছে, রাইট? তো আমরা বলতে পারি এই মাঝামাঝি তো অবশ্যই তার বেগ কত ছিল, আট ছিল, রাইট? তার মানে ওই অবস্থায় তার বেগটা সমবেগ ছিল তিরিশ সেকেন্ডের ক্ষেত্রে। তো আমরা এখানে যে কাজটা করব, প্রথম ষোলো সেকেন্ডের ক্ষেত্রে যেহেতু তার বেগটা সমহারে বাড়ছে, তার মানে এই ক্ষেত্রে আমরা তার দূরত্বটা বের করব। প্রথম ষোলো সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে এটা আলাদা বের করব। আবার এই ষোলো থেকে বাকি তিরিশ মানে চোদ্দো সেকেন্ড বা পরের চোদ্দো সেকেন্ড সে কত দূরত্ব গেছে সেটা আমরা সমবেগের সূত্র দিয়ে করবো, এস ইকুয়াল টু ভিটি দিয়ে। তারপরে আমরা দুইটা যোগ করে রেজাল্টটা বের করবো, ঠিক আছে? তো আমি দেখুন প্রথম ষোলো সেকেন্ডের ক্ষেত্রে আমরা যদি বলি প্রথম ষোলো সেকেন্ডের ক্ষেত্রে তার কী কী দেওয়া আছে, আদি বেগ তো জিরো, রাইট? আদি বেগ জিরো ছিল। তারপরে হচ্ছে আমাদের শেষ বেগ কী হবে, ষোলোতম সেকেন্ডে তার বেগ ছিল কত আট, তার মানে শেষ বেগ আট। টি হচ্ছে আমার কত ষোলোতম সেকেন্ড, আমরা বের করব এস। তাহলে এস আমরা কোন সূত্র দিয়ে করব, আমাদের এরকম একটা সূত্র ছিল যে U plus V by two into T, right? তো এই সূত্র দিয়ে আমরা এস বের করব। তো এখানে দেখুন ইউ হচ্ছে জিরো, ভি হচ্ছে eight divided two into T হচ্ছে সিক্সটিন, তার মানে আমার রেজাল্ট আসবে হচ্ছে আট দুগুণে ষোলো, আঠারো চৌষট্টি। তার মানে প্রথম ষোলো সেকেন্ডে সে চৌষট্টি মিটার অতিক্রম করেছে এই গাড়িটি। তারপর দেখুন আমরা বের করব তিরিশ সেকেন্ড, তার মানে আমাদের আর বাকি আছে কত, ষোলো থেকে তিরিশ পর্যন্ত, তার মানে হচ্ছে চোদ্দো সেকেন্ড আর বাকি আছে। সেই চোদ্দো সেকেন্ডে তার ব্যাগটা কিন্তু সমবেগ ছিল, রাইট? এই যে ষোলোর পরে বত্রিশ, মানে ষোলোর পরে তিরিশ পর্যন্ত সে সমবেগই ছিল। তাহলে আমরা যদি বলি পরবর্তী চোদ্দো সেকেন্ডের ক্ষেত্রে আমরা কি বলবো যে সমবেগের সূত্র দিয়ে করবে যে এস ইকুয়াল টু ভিটি, যেহেতু সমবেগে ছিল, তার বেগটা কত ছিল এইট, আর টি হচ্ছে কত চোদ্দো সেকেন্ড। কেন চোদ্দো হয়েছে? কারণ আমরা ষোলোতম তো বের করছি আলাদা, আর আমাদের যেহেতু তিরিশ বলছে এই কারণে ষোলোর সাথে আর কত যোগ করলে তিরিশ হবে চোদ্দো, তার মানে হচ্ছে এই কারণে চোদ্দো সেকেন্ডের ক্ষেত্রে আমরা আলাদা বের করব। তাহলে এটা রেজাল্ট কত হবে, চার আটা বত্রিশের দুই, হাতে থেকে তিন, আট একে আট, আট এগারো, তার মানে একশো বারো মিটার। তাহলে পরবর্তী চোদ্দো সেকেন্ড সে যায় হচ্ছে একশো বারো মিটার। তাহলে টোটাল তিরিশ সেকেন্ড তার অতিক্রান্ত দূরত্ব কত হবে? আমরা যদি বলি যে তিরিশ সেকেন্ডে তিরিশ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কত হবে, এই দুইটা যোগ হবে, রাইট? আমরা যদি এটাকে এস ওয়ান ধরতে পারি, এটাকে এস টু ধরতে পারি, তাহলে আমাদের রেজাল্ট হবে S one plus S two, তার মানে কত হবে সিক্সটি ফোর প্লাস একশো বারো, ঠিক আছে? তাহলে চারের দিয়ে ছয়, এটা হচ্ছে সেভেন, একশো ছিয়াত্তর মিটার। তার মানে আমরা বলতে পারতেছি যে প্রথম তিরিশ সেকেন্ডে এই গাড়িটা একশো ছিয়াত্তর মিটার অতিক্রম করে। এখন যদি আপনারা এই টাইপের অঙ্কটা এভাবে করেন, অনেক সময় স্টুডেন্টরা বেশিরভাগই না বুঝে অঙ্কটা করে ফেলে যে equal to zero, V equal to ধরুন eight R T equal to thirty দিয়ে তারপর অঙ্কটা করে ফেললো, তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা হবে না। আমাদেরকে অবশ্যই স্টেপগুলো বুঝতে হবে যে কোন কত সময়ে তার ব্যাগটা কেমন ছিল, আর কত সময় তার ব্যাগটা সমবেগ ছিল, কখন মন্দন ছিল, এই স্টেপগুলো আলাদা আলাদা করে বের করতে হবে, ঠিক আছে? এখন যদি আমার এই তিরিশ সেকেন্ড না বলে আমি যদি বলতাম পনেরো সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব, তাহলে দেখুন পনেরো সেকেন্ড কোথায় আছে, যে আট আর ষোলোর মাঝখানে আছে, তার মানে এই পনেরোতম সেকেন্ডে কিন্তু তার ব্যাগটা বৃদ্ধি পাচ্ছিল, কি চার চার করে বাড়ছিল, রাইট? প্রথম অবস্থায় তার ছিল। সেক্ষেত্রে আপনারা ডিরেক্ট অঙ্কটা করে ফেলতে পারতেন, কারণ আমরা জানি পনেরোতম সেকেন্ডে তার হচ্ছে আদি বেগ জিরো হবে, তার শেষ বেগটা আমাদেরকে বের করতে হবে ত্বরণ বের করে, তারপরে হচ্ছে টি হচ্ছে কত পনেরো সেকেন্ড হবে, আর এস বের করব, ঠিক আছে। তো অনেক সময় এই কোশ্চেনটা এরকম থাকতে পারে যে এই সেম গাড়িটার ক্ষেত্রে বা সেম বক্সের ক্ষেত্রে যে মোট অতিক্রান্ত দূরত্ব বের করে একদম এই জিরো থেকে আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত তার মোট অতিক্রান্ত দূরত্ব, তখন আপনারা কি করবেন, এটাকে তিনটা স্টেপে বের করবেন। যে প্রথম ষোলো সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব, ষোলো থেকে বত্রিশ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব, আর বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ডে তার অতিক্রান্তের দূরত্ব কত। তারপরে তিনটা যোগ করে দিলে আমরা মোট অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। তো আমরা দেখুন এখানে প্রথম ষোলো সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পেয়েছিলাম সিক্সটি ফোর মিটার। তো আমরা যদি বলি ষোলো থেকে বত্রিশের মধ্যে তার অতিক্রান্ত দূরত্ব কত হবে, তাহলে দেখুন ষোলো থেকে বত্রিশ কিন্তু তার সমবেগ ছিল, রাইট? তাহলে ষোলো থেকে বত্রিশ মানে কি, যে আমরা বলতে পারি এটাকে যদি আমরা ধরেন এস টু প্রাইম ধরি, তাহলে দেখুন আমাদের এটার কি হবে যে ভিটি হবে, রাইট? যেহেতু সমবেগ ছিল ষোলো থেকে বত্রিশে, বেগ কত ছিল এইট, আর ষোলো থেকে বত্রিশ মানে বত্রিশ মাইনাস ষোলো, তাহলে কত হবে ষোলোই, তাহলে কত হয় ছয় আট আটচল্লিশের আট, হাতে থেকে চার, তার মানে বারো, একশো আঠাশ মিটার সে অতিক্রম করে ষোলো থেকে বত্রিশ মানে দ্বিতীয় ষোলো সেকেন্ডে। তারপর আমরা বের করবো এই বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ডে তার মন্দন হয়েছে, তার মানে এক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব বের করব। তাহলে দেখুন আমরা যদি এস টু ডাবল প্রাইম বের করি তাহলে কি হবে যে বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ড, তার মানে এখানে মন্দন হয়েছে মানে কি আমরা ওই সূত্র দিয়ে করবো, সেম সূত্র, এই সূত্রটা দিয়ে করব যে U plus V by two into T. এখানে ইউ কত হবে, এই জায়গাটার ক্ষেত্রে দেখুন তার আদি বেগ হবে এই যে বত্রিশ সেকেন্ডে তার বেগটা, তার মানে এইট, রাইট? আর শেষ বেগ কত জিরো, যেহেতু মন্দন হয়েছে। আর আমাদের টি হচ্ছে কত হবে বত্রিশ থেকে আটচল্লিশ, তার মানে আটচল্লিশ থেকে বত্রিশ বাদ দিলে কত হবে ষোলো। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্কটা। তাহলে এইট বাই টু এটা হবে সিক্সটি ফোর মিটার, বুঝে গেছে? তার মানে আমরা বলতে পারি এই বত্রিশ থেকে আটচল্লিশ সেকেন্ডেও তার অতিক্রান্ত দূরত্ব সিক্সটি ফোর মিটার, প্রথম ষোলো সেকেন্ডেও সিক্সটি ফোর মিটার এবং মাঝের ষোলো সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব ছিল একশো আঠাশ মিটার। তাহলে টোটাল অতিক্রান্ত দূরত্ব কী হবে আমরা যদি বলি তাহলে S one plus S two prime plus S two double prime, right? তার মানে হচ্ছে চৌষট্টি প্লাস একশো আটাইশ প্লাস চৌষট্টি, রাইট? তো চৌষট্টি গুণ কত হয় একশো আটাইশ, তাহলে একশো আটাইশ প্লাস একশো আটাইশ কত হবে বলুন দেখি, আট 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 দুগুণে ষোলো, হাতে থাকে এক, দুই চার একে পাঁচ আর দুই, ঠিক আছে? তার মানে দুইশো ছাপ্পান্ন মিটার সে টোটাল অতিক্রম করবে এই গাড়িটি, যে প্রথম আটচল্লিশ সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব কত হবে দুইশো ছাপ্পান্ন মিটার। তাহলে দেখুন এই স্টেপগুলো আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি তারপরে কোনো প্রবলেম থাকে গতির চ্যাপ্টারের কোনো অঙ্কের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।